আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ভারত বিরোধিতা এবং ভারতের দালালি এটি পরস্পর বিরোধী অবস্থানে থেকে দীর্ঘদিন যাবৎ আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, আমাদের বিয়ে শাদী থেকে শুরু করে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর বিরাট একটা চাপ তৈরি করে যাচ্ছে। যখন ভারত স্বাধীন হলো সেই উনিশশো সাতচল্লিশ সনে, ঠিক তখন থেকে এই পূর্ববঙ্গের উপর দিল্লির যে আগ্রাসন, সেই আগ্রাসন ক্রমবর্ধমান হারে বেড়েছে এবং আমাদের দেশের কিছু মানুষ তারা যে রাষ্ট্রীয় সত্তা, দেশের যে মান মর্যাদা এবং দেশের স্বার্থ সবগুলো জলাঞ্জলি দিয়ে যেভাবে দিল্লির দাসত্ব করার চেষ্টা করেছে, দিল্লির তাবেদারি করার চেষ্টা করেছে, তার ফলে সেই আমাদের যে তৎকালীন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, সেই পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে যে একটা বন্ডেজ নিয়ে একটি নতুন রাষ্ট্র হয়েছিল, সেই রাষ্ট্রের ভিত্তিটিকে কাঁপিয়ে দেয়। ফলে পশ্চিমারা, মানে পশ্চিম পাকিস্তানের যারা শাসক গোষ্ঠী ছিলেন, তারা এই পূর্ববঙ্গের যারা লোকজন আছে তাদেরকে নেগলেক্ট করা শুরু করে দেয়। এর অনেকগুলো কারণ রয়েছে, বিস্তারিতভাবে সব কথা এখনো বলার সময় আসেনি। যেমন যখন পাকিস্তান সরকার ক্ষমতায় এলো তখন তারা খুব পরিকল্পনা করে পূর্ববঙ্গকে সাজালো। এভাবে সাজালো যে পশ্চিম পাকিস্তানে পর্যাপ্ত কৃষি জমি রয়েছে, আর সে তুলনায় বাংলাদেশ হলো ঘনবসতিপূর্ণ দেশ। তো কাজেই এখানে কৃষির পরিবর্তে তারা শিল্পায়নকে প্রাধান্য দিল এবং উনিশশো আটান্ন থেকে আটষট্টি সন পর্যন্ত এই দশ বছরের মধ্যে গড়ে প্রতিদিন একটি করে ভারী শিল্প কলকারখানা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। Adamjee jute mill, Latif Bawani jute mill, Sundarban jute mill, এরকম বড় বড় যেখানে দশ হাজার থেকে শুরু করে চল্লিশ হাজার পর্যন্ত লোক চাকরি করতেন এবং তাদের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বোনাস থেকে শুরু করে সরকারি অফিসে যে সুযোগ সুবিধা তার চেয়ে আরও বেশি সুযোগ সুবিধা এ সকল প্রতিষ্ঠানে ছিল, যদি এগুলো সব প্রাইভেট ছিল। তো পাটকে কেন্দ্র করে প্রায় আশিটি এরকম ভারী শিল্প কলকারখানা হলো। বস্ত্রকে কেন্দ্র করে স্পিনিং মিল, বস্ত্র কেন্দ্র করে এইভাবে প্রায় একশোটি বড় বড় বস্ত্র কারখানা হলো।
এবং এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারের দুটো প্রতিষ্ঠান, B G M C Bangladesh jute mill corporation আর B T M C Bangladesh textile mills corporation, এই দুটো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তৈরি হয়ে গেল। এদেরকে সেবা দেওয়ার জন্য সাধারণ বীমা কর্পোরেশন, তার সঙ্গে সঙ্গে প্রায় আশিটির মতো ইন্স্যুরেন্স কোম্পানি এবং বিদেশি ব্যাংক এই বাংলাদেশে ছাপ্পান্ন থেকে আটান্ন সনের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেল। এরপর ভারী শিল্পের মধ্যে স্টিল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এই ক্ষেত্রে নৌ বাণিজ্যের ক্ষেত্রে নৌ তৈরি করা, ডকইয়ার্ড তৈরি করা, যেমন নারায়ণগঞ্জের ডকইয়ার্ড, খুলনার ডকইয়ার্ড, চিটাগং ডকইয়ার্ড, একটু গিয়ে দেখেন তো যে স্বাধীনতার এত কিছু পরেও আমরা এরকম একটা ডকইয়ার্ড তৈরি করতে পেরেছি কিনা। বা আমাদের দেশে এখন অনেক রড তৈরি করে, বসুন্ধরা তৈরি করে, বিএস বিআরএসএম তৈরি করে, কেআরএসএম তৈরি করে, কিন্তু চিটাগং স্টিল রিরোলিং মিল যেটা তৈরি করা হয়েছিল সেটার ধারের কাছে কোনো মিল আমরা এখন পর্যন্ত তৈরি করতে পারছি কিনা। কিংবা আমাদের এই যে গাজীপুরে যে একটা সংযোগ কারখানা ছিল প্রগতি, সেই প্রগতির মতো কোনো ইন্ডাস্ট্রি পাকিস্তান আমলে যে প্রগতি, আপনি দেখেন যে ঢাকা শহরে প্রগতির তৈরি বড় বড় বাসগুলো, এই যে ঢাকাতে ছয় নম্বর বাসগুলো চলতো মতিঝিল থেকে গুলশান বনানী, আপনি কল্পনা করতে পারেন যে ওই মানের বাস এখনো পর্যন্ত ঢাকা শহরে আপনি নামাতে পেরেছেন? কোনো একটা বাস রাস্তাতে অ্যাক্সিডেন্ট করেছে, কোনো একটা বাস উল্টে গেছে, কোনো একটা বাস সেই প্রগতিতে তৈরি বাস মাঝপথে থেমে গিয়েছে, ইঞ্জিনের ত্রুটি দেখা দিয়েছে, এরকম কোনো নজির নাই। বরং ওই সময়টাতে তৈরি করা সেই বাসগুলোর যে বডি স্ট্রাকচার, ডিজাইন, যে ইউনিক ডিজাইন প্রগতির তৈরি, এবং সেই প্রগতি হুন্ডার এজেন্ট ছিল, অ্যাটলাস বাংলাদেশ ছিল, মানে তারা না করেছে, হিন্দুস্থান মোটরসের এজেন্ট ছিল এবং বিশ্বের নাম করা বেডফোর্ডের এজেন্ট ছিল, তারপরে লেল্যান্ডের এজেন্ট ছিল। তো বিশ্বের নাম করা কোম্পানিগুলোর এজেন্ট হয়ে তারা এই বাংলাদেশে এই যত ট্রান্সপোর্টের জিনিসগুলো তারা সেটা সংযোগ করত। তো সেই শিল্প কলকারখানাগুলো আমরা ধ্বংস করে দিয়েছি। স্বাধীনতার আগে কিছু অংশ ধ্বংস করেছি, আর স্বাধীনতার পরে সব ধ্বংস করেছি একের পর এক। তো এর পেছনে ভারতের চক্রান্ত ছিল। তারা এই বাংলাদেশকে ইন্ডাস্ট্রিয়ালাইজ করতে চায়নি। এর কারণ হলো আমাদের যে তখন পার ক্যাপিটা ইনকাম ছিল, পাকিস্তানের যে পার ক্যাপিটা ইনকাম ছিল nineteen fifty eight to sixty, আরও পরে ইভেন সত্তর সন পর্যন্ত, এর ধারের কাছে ভারত ছিল না। ভারত একটা দরিদ্র রাষ্ট্র ছিল এবং তখন পর্যন্ত চীন খুবই দরিদ্র একটা রাষ্ট্র। পাকিস্তান রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা ছিল উনিশশো সত্তর সন পর্যন্ত, তার ধারের কাছে জাপানও ছিল না তখন। সেই জিনিসগুলো আমরা নষ্ট করে ফেলেছি। ফলে আমাদের প্রতি পাকিস্তানের যারা এরকম উদ্যোক্তা ছিলেন, যারা পাকিস্তানে বিনিয়োগ না করে এই লতিফ বাওয়ানেরা, এই আদমজিরা বাংলাদেশে এসেছিলেন, তারা এই বাংলাদেশের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন।
এবং বাংলাদেশে যারা এই ভারতের সঙ্গে এই লেনাদেনা করে এই আদমজিতে আগুন ধরিয়ে দিত, নারায়ণগঞ্জের জুট মিলগুলোতে আগুন ধরিয়ে দিত, পাটের গুদামে আগুন ধরিয়ে দিত, সেই আটান্ন থেকে দীর্ঘ সময় ধরে খালি আগুন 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 সন্ত্রাস কারা করতো এটা খোঁজ নিয়ে দেখেন। তো ফলে এদেরকে একটা মোনাফেকের জাতি, বেইমানের জাতি হিসেবে মনে করে এরা আস্তে আস্তে এদের পুঁজি তারা সরিয়ে নেতা শুরু করলো। যাই হোক, তো এই যে ভারত যে কাজগুলো করেছে এটার সাথে, এটি যদি আপনি এই শতাব্দীর চক্রান্ত ধরেন, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সন থেকে আজকে দু হাজার চব্বিশ পর্যন্ত, এই শতাব্দীর এই চক্রান্ত আরো বেশি ছিল তার আগের শতাব্দীতে, আরো বেশি ছিল তার আগের শতাব্দীতে। এমনকি কলকাতাতে যখন ইংরেজরা ছিল, পুরো ভারতীয় দাদারা ইংরেজদেরকে এমনভাবে ডমিনেট করেছে যেন এই বাংলা সবসময় অবহেলিত থাকে। বাংলার আগে সেখানে বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, আলীবর্দী খান, তারপরে মুর্শিদ কুলি খান, সরফরাজ খান, সুজাউদ্দৌলা, সবাই এই যে আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়েছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের বস, তারা থেকে শুরু করে মহারাজা নন্দকুমার, যারা এই বাংলা বিহার উড়িষ্যাতে যে রাজনীতি, সেই রাজনীতির কিংবদন্তি ছিলেন, তারা সবাই প্রায় এই যে পূর্ববঙ্গের আমাদের যে গাঙ্গেয় বদ্বীপ, এটির উপর সবসময় দমন পীড়ন জুলুম নির্যাতন চালিয়েছে। রাজনীতি যখন মুর্শিদাবাদ থেকে বা কলকাতার ফোর্ট উইলিয়াম থেকে দিল্লিতে চলে গিয়েছে ব্রিটিশ জমানাতে, তখন এটি আরও প্রবল হয়েছে। এর কারণ হলো দিল্লির যে দাদাবাবু রয়েছে তাদের সঙ্গে আবার দক্ষিণ ভারতের দাদাবাবুদের, মানে নরেন্দ্র মোদীর গুজরাটি যারা মারোয়ারি ব্যবসায়ী, তাদের যে চক্রান্ত, সেই চক্রান্তের ফলে বাংলাদেশে কেবল শোষণ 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 বাড়তে ছিল। আরও আগে চলে যান, সেটি হলো মুঘল আমল। একই অবস্থা, জাহাঙ্গীর বলেন, আকবর বলেন, আওরঙ্গজেব বলেন, যারাই বলেন, তারা এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে গিয়েছিলেন। ফলে এই বাংলা সবসময়ই তাদের দ্বারা নিষ্পেষিত হয়েছে, জুলুম অত্যাচারের শিকার হয়েছে। আমাদের দেশে রাজা মানসিংহ এসে এখানে আমাদের বাঙালি যারা রাজনীতিবিদ আসেন তাদেরকে চুম্বন করার জন্য আসেননি, শোষণ করার জন্য এসেছিলেন। মীর জুমলার কামান গিয়ে দেখেন, মীর জুমলা এখানে ভালোবাসতে আসেননি, শায়েস্তা খান এখানে দেওয়ার জন্য আসেননি, এখান থেকে নেওয়ার জন্য তিনি এসেছিলেন। গেল মুঘল জমানা, আসেন এরপরে সুলতানি জমানা। সেই সুলতানি জমানার ইব্রাহিম লোদি, ইব্রাহিম লোদি যদি শেষ সুলতান হন, শুরুটা হয়েছিল কুতুবুদ্দিন আইবেককে দিয়ে।
তো কুতুবুদ্দিন আইবেক, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি থেকে শুরু করে যা কিছু, অর্থাৎ দিল্লি কেন্দ্রিক যে সুদীর্ঘ সুলতানি জমানা, সেই সুদীর্ঘ সুলতানি জমানায় বলবনের সময় বলেন, নাসিরউদ্দিন বুকরা খানের জমানা বলেন, সুলতান ইলতুৎমিশের জমানা বলেন, সব সময়টাতেই কিন্তু আমরা দিল্লি কর্তৃক শোষিত হয়েছি। এরপর আপনি চলে যান আরও আগে, সুলতানি জমানার আগে কারা ছিলেন? সেন বংশ। সেন বংশ প্রায় একশো বছর রাজত্ব করেছেন। সেন বংশের মানে বিজয় সেন, বল্লাল সেন, এরপরে বিজয় সেন, বল্লাল সেন, এরপরে লক্ষণ সেন। তার আগে কারা ছিলেন? পাল বংশ, চারশো বছর রাজত্ব করেছেন পাল বংশ। সেই সময় এই জুলুম অত্যাচার হয়েছে। পাল বংশের আগে চারশো বছর আগে একশো বছরের মতো সময় কোনো রাজা ছিল না। এই সময়টাকে মাচ্ছান্নময় বলা হতো। যে যেভাবে পারছে বাংলাদেশকে জুলুম করছে, অত্যাচার করছে, শোষণ করছে এবং প্রায়ই দিল্লি থেকে লোকজন এসে, গুজরাট থেকে লোকজন এসে আমাদের এই অঞ্চল শাসন করেছে। সেটা কোন সময়? ছয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ বা আটশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টাতে। তার আগে কারা ছিলেন? তার আগে ছিলেন হর্ষবর্ধন, রাজ্যবর্ধন, শশাঙ্ক। অর্থাৎ পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত এই একশো বছর। এরপরে যে চারশো পঞ্চাশ থেকে বা খ্রিস্টপূর্ব যে সময়টাতে, সেখানে আপনি কুষাণরাজ কনিষ্কের কথা ধরেন, গুপ্ত সাম্রাজ্য ধরেন, চন্দ্রগুপ্ত মৌর্য না ঠিক সমুদ্রগুপ্ত, তারপর চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, সেই যুগ ধরেন। তো সেই যুগের আগে আবার আপনি চলে যান সেই আলেকজান্ডারের জমানাতে, যখন নন্দবংশ ছিলেন, সে নন্দবংশ, নন্দবংশের পরে যখন আবার মৌর্য যুগ আসলো, চন্দ্রগুপ্ত মৌর্য, তার ছেলে বিন্দুসার, তার ছেলে অশোক, সুদীর্ঘকাল এই বাংলা কিন্তু শোষিত হয়েছে। এর আগেও যদি আপনি চলে যান, তারও আগে আলেকজান্ডারের আগে, অর্থাৎ তিনশো মানে আজ থেকে প্রায় পঁচিশশো বছর আগে, তো তখনও শাসিত হয়েছে। এমনকি আপনি যদি মহাভারতের যুগে চলে যান, আজ থেকে পাঁচ হাজার বছর আগে, তখনও শাসিত হয়েছে এই বঙ্গ এবং অত্যাচারিত হয়েছে। ফলে আমাদের রক্তের মধ্যে, হাড্ডির মধ্যে, অস্থির মধ্যে, মজ্জার মধ্যে দিল্লির নাম শুনলেই একটা ঘৃণা চলে আসে, একটা ভয় চলে আসে, একটা আতঙ্ক চলে আসে। বারবার শুধু বর্গীদের নাম চলে আসে, সেই যে কবিতা, শিশু ঘুমালো পাড়া জোয়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। কারা ছিল এই বর্গি? আজকে ভারতের যে মাঠা মারাঠা, এই মারাঠারা ছিলেন বর্গি। মারাঠারা কারা ছিলেন? সেই ভাস্কর পণ্ডিতের নাম কি আপনাদের মনে আছে? ইতিহাসের বিখ্যাত ডাকাত সর্দার, যিনি মারাঠাদের প্রধানমন্ত্রী ছিলেন, প্রধান সেনাপতি ছিলেন। মারাঠা রাজা রঘুনাথ কে ছিলেন? এই নরেন্দ্র মোদীর আত্মীয়, মানে গুজরাটের লোক ছিলেন। গুজরাটের কারা? শিবাজি রাওয়ের লোক ছিলেন। এই যে ঠগিরা, এই যে মারাঠারা আমাদের দেশে যে বর্গিরা আক্রমণ চালিয়েছে, কোন সময় আক্রমণ চালিয়েছে? নবাব আলিবর্দিন খানের জমানাতে, সেই সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন পর্যন্ত দশ বছর কন্টিনিউয়াসলি আমাদেরকে লুটতরাজ করেছে। তাদের কারো নাম ছিল ঠগি, কারো নাম ছিল বর্গি। এই ভারতের লোকজন মানে মারাঠারা, যারা ওই যে শিবাজি, যাদের বিরুদ্ধে তিরিশ বছর লড়াই করেছেন সম্রাট আওরঙ্গজেব, তাদের বংশধর। এই শিবাজির বংশধরই আদর্শ রাজনীতি করছে বল্লভভাই প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল। এই শিবাজির রাজনীতি করেছে মহাত্মা গান্ধী, করমচাঁদ গান্ধী। এই শিবাজির রাজনীতি, এই মারাঠাদের রাজনীতি করেছে কারা? করেছে হলো এই নরেন্দ্র মোদী। তো বুঝতে পারছেন যে সেই নরেন্দ্র মোদী এখন দিল্লি চালাচ্ছে, আর তার সঙ্গে যারা আমরা গলা মিলাচ্ছি, কণ্ঠ মিলাচ্ছি, আমাদের রক্ত কেমন, আমাদের বংশ কেমন, এবং আমরা কি ধরনের মানুষ, আর আমরা যারা বিরোধিতা করছি তারাই বা কি ধরনের মানুষ। ইতিহাস বারবার আসে বিভিন্ন ফর্মে, এবং ইতিহাস ঘুরে ফিরে পঞ্চাশ বছর পর, একশো বছর পর মানচিত্র পরিবর্তন করে দেয়। ইতিহাস কাউকে ক্ষমা করে না, আর ইতিহাসের যে সত্য এটা কখনো চাপা থাকে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।